শুরু হলো এসএসসির একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগ পরীক্ষা। আজ দ্বিতীয় দফার পরীক্ষা। আশা হারিয়েও পরীক্ষায় বসছেন পরীক্ষার্থীরা। রাজ্য জুড়ে প্রায় একই ছবি। হুগলির আরামবাগের আরামবাগ হাই স্কুলে সেন্টার পড়েছে। পরীক্ষা সেন্টারে পরীক্ষা দিচ্ছেন নতুন পুরনো পরীক্ষার্থীরা। অনেকেই বলছেন আশা করছি স্বচ্ছ পরীক্ষা হবে। অনেকেই বলছেন পরীক্ষা দিচ্ছি কিন্তু আশা ভরসা নেই। পাশাপাশি যারা নতুন পরীক্ষার্থী তারা বলছেন ট্রেনিং প্রাপ্তরা দশ নাম্বার পেয়ে যাবেন, ফলে তারা একটু এগিয়ে থাকবেন। আরামবাগ হাই স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা সাতশো জন। তাদের মধ্যে চারজন দাগি শিক্ষক ফর্ম ফিল আপ করেছিলেন। মোট পরীক্ষা দিচ্ছেন ছশো ছিয়ানব্বই জন। মহকুমায় মোট চার হাজারেরও বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন। সবটাই তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha-য়।
পরীক্ষা দিচ্ছেন, পুরাতনদের জন্য তো দশ নাম্বার এক্সপিরিয়েন্সের জন্য দিয়ে রেখেছে, কি বলবেন?
হ্যাঁ, প্রথম। তাই জন্য তো কোনো আশা নেই, তবু পরীক্ষা দিচ্ছি।
হ্যাঁ, আশা নাই।
না,
কোথা থেকে আসছেন?
ছত্রসাল থেকে।
এর আগেও দিয়ে পরীক্ষা দিয়েছিলেন নাকি?
না না না।
কি মনে হচ্ছে দিদি, এই তো পরীক্ষা দিচ্ছেন, চাকরি কি আদৌ হবে?
না, হবে না মনে হয়, আশা করি হবে না, কিন্তু আমরা প্রিপারেশন নিয়ে।
কি কারণে আশা হারাচ্ছেন? সরকারের প্রতি না অন্য কিছু?
হ্যাঁ আছে, দশ পার্সেন্ট, দশ নম্বর এক্সপিরিয়েন্স পান অনেকটাই।
অনেকটাই।
হুম।
দ্বিচারিতা করা, হুম, দ্বিচারিতা করা, এই নিয়মটা
হ্যাঁ। হুম।
আপনাদের সাথে কি করা হচ্ছে?
কিছু নেই। দশ দশ নম্বর তো দেওয়ার তো কোনো নিয়ম নেই।
হ্যাঁ, যদি হ্যাঁ যদি হচ্ছে আমরা করতাম যে দশ নম্বর, যদি আমরা চল্লিশ পাই সাপোজ, ওনারা যেন তিরিশ পেলো, কিন্তু দশ পার্সেন্টে এমনিই তো এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আপনার যোগ্য থাক যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, সেটাই পাবো না।
কি আপনি আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও পাচ্ছেন না, কি
না,
না, এত
বলবেন?
সেটা কি আর বলবো,
কিছু বলার নেই আমাদের,
এমনি তো
কিছু বলার নেই আমাদের, ওনাদের হাতে এবার সব।
যেটা হচ্ছে সেটাই আমাদেরকে মেনে নিতে হচ্ছে, মেনে নিতে হবে।
এই যে রাজ্য সরকার ভুরি ভুরি অভিযোগ, কি বলবেন?
এত হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব কিছু মামলা তো হচ্ছে, নিয়োগ কি হবে?
এইসব এখন আর কিছু বলতে পারছি না।
না, তুমি বলো।
আমি ভুলে গেছি।
ঠিক আছে। এই আপনার নাম?
বনশ্রী বর।
চাকরি করতেন?
না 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 না, ষোলো সালে দিয়েছিলাম।
তো কি কি মনে হচ্ছে দাদা,
কি মনে হচ্ছে,
কি মনে হচ্ছে তো বলা তো এখন মুশকিল।
মানে চাকরি কি পাবেন? এতবার তো পরীক্ষা দিচ্ছেন,
চাকরি পাওয়ার আশা নিয়েই তো এসেছি, এখন কি বলবো বলুন না, সবাই তো জানেন, সব কিছু বোঝেন কি চলছে বা কি হচ্ছে।
কি হচ্ছে যদি একটু বলেন, একটু যদি বলেন।
হ্যাঁ, তার উপর ভিত্তি করে এই তো যে কোনো ব্যাপারে শুধু কেস আর কেস, কেস আর কেস, কোনো স্বচ্ছতা এখানে নেই, সেই জন্যই বারবার পরীক্ষা দিতে হচ্ছে আমাদের।
রাজ্য সরকারের প্রতি কি আস্থা রাখবেন এবারেও?
হ্যাঁ, না, আস্থা আমাদের এখন এই মুহূর্তে নেই, আমি রাখতে পারছি না।
আস্থা হারিয়ে আপনাদের কি তাহলে পরীক্ষা দিতে হচ্ছে?
একদম একদম আস্থা হারিয়েই পরীক্ষা দিতে হচ্ছে।
কোর্টের ওপরেও ভরসা করে পরীক্ষা দিচ্ছেন?
কোর্ট কোর্টের মতন চলবে, কোর্ট তো সে আজকের ব্যাপার নয়, সে দীর্ঘ দীর্ঘ থেকে দীর্ঘ দিন ধরে কোর্টের কোনো ফায়সালা হচ্ছে কি হচ্ছে না, তাহলে কোর্ট কোর্টের মতন চলবে আর আমরাও আমার মতো আমাদের মতন চলবো।
কোথা থেকে আসছেন?
আমি বদনগঞ্জ শ্যামবাজার থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম সুমন্ত দাস, সংস্কৃত।
কোন সাবজেক্ট?
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.